যারা H K T V triple five one থেকে ভিডিও দেখছেন সরাসরি, তারা এক্ষুনি আপুকে ফোন করতে পারবেন। তো আপু কেমন আছেন, কেন আসছেন এই প্রতিবেদনে?
হ্যাঁ ভালো আছি। আইসি একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে।
আপু আস্তে কথা হচ্ছে, একটু জোরে কথা বলেন।
বলতেছি আইসি একজন ভালো মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়নি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কুমিল্লা।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপু। ছোট্ট করে একটা কথা না বললে না, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিব। কমেন্ট যদি না পারেন ওয়ান লিখবেন, ওয়ান লিখলে বুঝতে পারবো আপনি হয়তো বাংলা লেখার জন্য জানেন না, এ বিধেই আপনি হয়তো বা বলতে পারছেন না। তো ঠিক আছে আপু, শুনতে চাচ্ছি যে আপনি পড়াশোনা কতটুকু করেছেন আর কেমন বয়সে মনে মানুষের দরকার?
বয়স এরকমই হয়, মন ভালো হইলেই সারে। আর আমি পড়ালেখা করছি ফাইভ ক্লাস।
লেখাপড়া ফাইভ পর্যন্ত।
জি।
আচ্ছা, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শক যোগাযোগ করবে, কথা বলবে। তারপর শুনতে চাচ্ছি এই নাম্বারে ইমো আছে কিনা, বা হচ্ছে আপনার সাথে কথা বলার জন্য অন্য কোনো মাধ্যম আছে কিনা, নাকি নাম্বারে কল করতে হবে?
নাম্বারে কল করতে হইব, কারণ ইমো নাই তো।
ইমো নেই।
গরিব ঘরের সন্তান।
আপনি গরিব ঘরের সন্তান, এটাই?
জি।
গরিবের সাথে ইমোর সাথে তো কোনো সম্পর্ক নাই। ইমো এখন গরিবেরাই বেশি ব্যবহার করে।
ওইটা তো ঠিক আছে, সব যার বাবা আছে, যার বড় ভাই আছে তারাই চালাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও ঠিক আছে। প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলার জন্য আপনাদের তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যোগাযোগ করার জন্য শুধু জাস্ট ওনাকে ফোন করবেন, ফোন করলে উনি কথা বলবে আপনাদের সাথে। তারপর শুনতে যাচ্ছি যে আজকে আপনার মনের মানুষ বা ভালোবাসা মানুষের যদি ফোন করে বলে কালকে বিয়ের প্রস্তাব দিয়ে, রাজি হবেন?
অবশ্যই রাজি হব।
আরো জোরে।
অবশ্যই রাজি হব, কেন রাজি হব না? যে আমার পাশে থাকবে।
খুশির সংবাদ তো, এই জন্য একটু জোরে কথা বলতে বললাম আর কি, বুঝেন নাই?
বুঝছি বুঝছি, নেটওয়ার্কের সমস্যা করে তো এই জন্য। আমি চাইতেছি যে আমাকে বিয়ে করবে, সারা জীবনের জন্যই তো বিয়ে করবে।
আচ্ছা নে,
সে ফোন দিলে আমি কেন বিয়ে করবো না তার কাছে? আমার দায়িত্ব নিলে অবশ্যই বিয়ে করবো, কারণ আমি অনেক
মাশাআল্লাহ। বয়স কত বলছিলেন? বয়স কত বলছিলেন আপনার?
সতেরো।
সতেরো বছর। সতেরো বছরের এত পাকনা পাকনা কথা, মাশাআল্লাহ, ভালো। আল্লাহ আপনার ব্রেনটা আরো ক্লিয়ার করুক। তারপর শুনতে যাচ্ছি যে আপনার পরিবারে এখন তাহলে দায়িত্ব কে পালন করছে পরিবারের?
এই আমি করতেছি।
আপনি?
জি।
এই বয়সেই?
কি করবো এখন, বাবা নাই, বড় একটা ভাই নেই, মা আছে। মা মুরব্বি মানুষ।
যাক, ভালো ভালো। তো আচ্ছা ঠিক আছে, তো দর্শককে ফোন করলে কি ফোন রিসিভ করবেন না কেটে দিবেন? সত্যি করে বলেন,
রিসিভ করবো কেন গাইটা দিবি?
একবার জোরে জোরে বলেন, বলে সত্যি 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 আমি কল রিসিভ করব।
সত্যি সত্যি সত্যি।
কল রিসিভ করবেন?
অবশ্যই করবো।
প্রিয় দর্শক, কল রিসিভ করবে, আপনারা এখনই ফোন করতে পারেন, ওনার সাথে কথা বলতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা পর্যন্ত কল দিয়েন না, আগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ওকে, ঠিক আছে আপু, ভালো থাকেন।